তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সবাইকে কেউ মানে কেউ না মানে সকলেই তার কৃষ্ণের দাস, এই জন্যে যথাযোগ্য অভিবাদন আমি জানাচ্ছি। এবারকার এই যে নবদ্বীপ ধাম প্রচারিণী সভা এবং তৎসঙ্গে শ্রী চৈতন্য মঠের শতবার্ষিক উৎসব সমাপ্ত আজকে। অন্যকে যেমন বেঁধে দেওয়া হয়েছিল দশ থেকে পনেরো মিনিট, আমি কিন্তু তার বেশি নিতে পারি না, আর সময় হয়ে গেছে। তবে একটা কথা বলে রাখবো, সেটা হলো এই যে মহাপ্রভুর কথা কাল বলেছিলাম যে ভুক্তি মুক্তি স্পৃহা যাবৎ হৃদি বর্ততে তাবৎ ভক্তি সুসম কত অবুদ্ধয় ভবে। আমরা যদি ধর্মের, বিশেষ সনাতন ধর্মের ইতিহাস পুঙ্খানুপুঙ্খে আলোচনা করেন, তাহলে দেখা যাচ্ছে এটা বৈদিক বৈদিক ধর্ম, অর্থাৎ আমাদের মূল হলো বেদ। তারপরে অপৌরুষীয় যে তিনটি প্রস্থানত্রয়, শ্রুতি স্মৃতি ন্যায়, অর্থাৎ উপনিষদ, ভগবদ গীতা এবং তৎ আনুষঙ্গিক গ্রন্থাবলী, আর সর্বশেষে বেদান্ত, এবং এই তিনটি সমাবেশ করা হয়েছে শ্রীমদ্ ভাগবতেতে। এর উপরে ভিত্তি করে কিন্তু আমাদের সেই সনাতন ধর্ম। এই সনাতন ধর্মের মধ্যে দেখা যাচ্ছে প্রত্যক্ষ, পরোক্ষ, অপরোক্ষ, অদক্ষ, অপ্রাকৃত, এই পাঁচটি স্তর রয়েছে। মহাপ্রভু আসার আগে যে সমস্ত লোক এই প্রস্থানত্রয় বা বেদান্ত ইত্যাদি আলোচনা করেছেন এবং অনুশীলন করেছেন, তাদের ধর্মের গণ্ডি দেখা যাচ্ছে ভুক্তি এবং মুক্তি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে ভুক্তি বৈষ্ণব সম্প্রদায় মাত্র, অর্থাৎ চারজন যে প্রধান আচার্য তারাই কেবল চতুর্থ মানে গিয়েছেন, অর্থাৎ মুক্তির কাছে। এরা কেউ কিন্তু মুক্তিটাকে ত্যাগ করে নাই। মুক্তির ব্যাখ্যা নানা রকম আছে, কেউ বলছে ব্রহ্ম সাযুজ্য, কেউ বলছে ঈশ্বর সাযুজ্য ইত্যাদি। কিন্তু এই বৈষ্ণব আচার্যগণ তারা যে পাঁচটি মুক্তি, সেই পাঁচটি মুক্তির কথা থেকে বাদ যেতে পারেন না। সেই জন্য মহাপ্রভু যখন মাধ্বাচার্যের কাছে, মাধ্যা মাধ্য সম্প্রদায়ের কাছে আচার্যের কাছে গিয়েছিলেন উড়ুপিতে, কারণ আমরা হলাম ব্রহ্ম মাধ্য গৌড়ীয় সম্প্রদায়, সুতরাং মাধ্বাচার্যকে তিনি মেনে নিয়েছেন। সেই মাধ্য সম্প্রদায়ের মধ্যেও দেখা যাচ্ছে মুক্তির কথা, যে জন্য মহাপ্রভু ওদের আচার্যের সঙ্গে বিশেষ আলোচনা করতে চাইলেন না। বলে দু একটি জিনিস আমি গ্রহণ করি, যে শ্রীমূর্তি শ্রদ্ধায় শ্রীমূর্তির উপাসনা এবং শাস্ত্রকে মেনে নেওয়া। এই হয়েছে কি অসুবিধে, ধর্ম সংস্থাপনার্থ সম্ভবই যুগে যুগে ভগবান যুগে যুগে আসেন ধর্ম প্রতিষ্ঠা করার জন্য। কেন না ধর্মের মধ্যে পরপর পরপর গ্লানি আসে, কারণটা কি বলে ধর্ম প্রতিষ্ঠা করছেন ভগবান, কিন্তু ধর্ম অনুসরণ করছে সাধক জীব। সুতরাং সাধক জীব সকল সময়তে অপ্রাকৃত ভূমিতে বা পদক্ষেপ ভূমিতে যেতে পারে না। সুতরাং গৌড়ীয় বৈষ্ণব এই চার আচার্যের যে ভূমিকা সেটা হলো অদক্ষজ ভূমিকা, কিন্তু গৌড়ীয় বৈষ্ণব যে ভূমিকা সেটা হলো পঞ্চম পুরুষার্থ যে ভূমিকা, অর্থাৎ অপ্রাকৃত ভূমিকা।
ছোট করে দেন, ছোট করে দেন, ছোট করে।
এই অনর্পিত চলে গেছে। আমি আমি খুব শর্ট করে বলতে পারছি, আপনারা বুঝতে হয়তো পারবেন না, জানি না।
হুম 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 হুম। ওটা না, ওটা না, ওটা না।
যে মহাপ্রভুর যে বাণী সেটা হলো অপ্রাকৃত ভূমিকা, কিন্তু সে অপ্রাকৃত জিনিসটা বলছে রসশাস্ত্র, আর কিছু না। বলে দেখুন, ভাগবত পর্যন্ত বলা হয়েছে যে পুরুষকতায় যে ভক্তি হলো জীবের আত্মার বৃত্তি, ভক্তি হলো সাধন, ভক্তি হলো প্রাপ্য। কিন্তু এই চৈতন্য চরিতামৃতে আমরা দেখছি যে কৃষ্ণ হলেন সম্বন্ধ, ভক্তি হলো কিন্তু অবিধেয়। তাহলে প্রয়োজনটা কি? কৃষ্ণ প্রেম। এটা কিন্তু আর কেউ ব্যাখ্যা করেন নাই। এই যে কৃষ্ণ প্রেম, অর্থাৎ কৃষ্ণেন্দ্রিয় প্রতি বাঞ্ছা, তারে বলে প্রেম।
তাহলে মুক্তি চাইছে না, বলছে আমার মুক্তির মোটে দয়, মুক্তির কুৎসিতম করতি ইতি। মুক্তি যেখানে কুৎসিত হয়ে যায়, যেখানে রসশাস্ত্রে প্লাবন রসের প্লাবন এসে যায়, সেই যে নাম সংকীর্তন পরমহংসগণের দ্বারা কীর্তিত মুক্তকুলই উপাস্যমান, যে জিনিসটা মুক্তদের কথা, মুক্তির জন্য নয়। সুতরাং সেই যে প্রেম রাজ্য, সেই প্রেম রাজ্যের কথা অনর্পিত চিরাগ, যেটা কোনোদিন দেওয়া হয় নাই, সেটাকে সভক্তি ছিলাম, অর্থাৎ কৃষ্ণের আপন কৃষ্ণের। তাহলে জীবের আত্মার বৃত্তি কি? ভক্তি। কৃষ্ণের আত্মবৃত্তি কি? প্রেম। এই প্রেমের কথা এটা ঠিক প্রাকৃত আর অপ্রাকৃত, দেখতে সব প্রাকৃতের মতন, কিন্তু তার বিপরীত। যেমন আমি যদি আমার আয়নার কাছে দাঁড়াই, দাঁড়িয়ে যদি হাত তুলে যাই, আমার মাথাটা নিচুতে দেখবো না, পাটা উপরে দেখবো না, দেখবো কি না, ওই দিলে বাঁ হাতটা ডান হাত, ডান হাতটা বাঁ হাত। সুতরাং এই ভূমিকা থেকে, মন অধ্যক্ষ ভূমিকা থেকেও যদি আমরা সেই প্রেম রাজ্যের কথা, শ্রীমতী রাধিকার যে কথা, সেটা এখান থেকে যদি জানতে চাই, তাহলে কি হয়ে যাবে? ওই ওইরকম বিপরীত বোঝা যাবে, প্রাকৃত বোধ হয়ে যাবে।
কে ডাকছে? কে ডাকছে?
মহাপ্রভু হলো কি, যে মহাপ্রভু যে প্রেমের কথা বলেন, আর বলে অন্তরঙ্গ জনের সঙ্গে বোধন্তি পরস্পরম।
কে? আরে দর্শক তুলতে হবে না আমাকে? হ্যাঁ।
পারমহংস সংহিতা যে শ্রীমদ্ ভাগবত, সেখানে দশম স্কন্ধতে যে এই প্রেমের কথা বলা আছে, সেটাকে বোধন্তি পরস্পর পারমহংস সংহিতা। এই জন্য ভাগবত বলা হচ্ছে পারমহংস সংহিতা। এই যে পরম ধর্মের ধর্ম, এইটি মহাপ্রভু বিশেষ করে কোনো জীবের পক্ষে সম্ভব নয় শ্রবণ করা। অনলি কৃষ্ণ যে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে, সেই প্রেমিক ভক্ত একমাত্র দিতে পারে। অর্থাৎ প্রেম সাগরে রাজহংস তার মধুর কীর্তন করে থাকে, আর প্রেমের সাগরের তীরে দাঁড়িয়ে বসে আমরা সেই প্রেমের কিছু শব্দ কর্ণে পশিল গো ব্যাকুল করিল প্রাণ, সেই কিছু শব্দ শ্রবণের দ্বারা লাভ থাকি। এই জন্য মহাপ্রভু ধর্ম শ্রবণাক্ষ ভক্তি এবং শ্রৌত পন্থের নাম।
সেইটা কি হল, মহাপ্রভু বিশ্বনাথের ছজন যে গোস্বামী ছিলেন তার, অর্থাৎ শ্রীরূপ, সনাতন, ভট্ট রঘুনাথ, শ্রীজীব, গোপাল ভট্ট, দাস রঘুনাথ, এদের কাছে সম্পূর্ণরূপে রেখে সঞ্চয় করে দিয়েছিলেন। কি হলো, এনারা পরদুঃখ দুঃখী হয়ে যাতে জীব সৌভাগ্য পায়, সেখানে সেই রাগাত্মিকা ভক্তিকে যাতে রাগানুগা ভক্তির দ্বারা জীব অর্থাৎ হংস পরমহংস স্তরের লোক ব্যক্তি সে যদি ওইটাকে গ্রহণ করতে পারে, সেই জন্যে ছয়জন এই গোস্বামীকে তিনি সেখানে সম্পুট অর্থাৎ সেখানে রেখে দিয়েছিলেন। এই ছয়জন গোস্বামীর লেখনীকে বিপদ দেখি আমাদের মতন ইচড়ে পাকা ব্যক্তি ওই রাধারানীর তত্ত্ব, ওই গোপীদের তত্ত্ব, ওই অপ্রাকৃত ভূমিকার তত্ত্ব, ওই পরমহংসগণের বিচার, এইগুলোকে নিজেদের বুদ্ধি দ্বারা বুঝতে গেল। বিশেষত বৃন্দাবনেতে যেখানে এই গোস্বামীরা সংস্কৃততে তাদের এই সম্পত্তি সঞ্চয় করে রেখেছিলেন, সেই বইগুলিকে তারা পড়ে কি হলো কে না কুরস পান করে ফেলল। এই গোস্বামীদের পর দেখছি বিশ্বনাথ চক্রবর্তী এবং বলদেব বিদ্যাভূষণ কোনো রকম করে ধরে রেখেছিলেন। বিশ্বনাথ চক্রবর্তী প্রেম রাজ্যটাকে ধরলেন, বলদেব বিদ্যাভূষণ ফিলোসফি দর্শনটা তিনি সেই দর্শনটাকে ধরে, অর্থাৎ বেদান্ত এবং শ্রীমদ্ ভাগবতকে তিনি প্রতিষ্ঠা করলেন, পুনঃপ্রতিষ্ঠা করলেন। এই যে হয়ে যাওয়ার পর তারপরে কি হলো না, তিনজন আচার্য শ্রীনিবাস, নরোত্তম, শ্যামানন্দ প্রভু, এরা বাংলাদেশে কিছুটা এই গোস্বামীদের জিনিসটাকে যে আচরণ জীবনে পালন করতে হবে এইটি শিক্ষা দিতে গেলেন। তারপরে হলো কি সর্বনাশ। ইচ্ছরে পাগল বলে না কোনো না তরকারি না হবে খাওয়া ফল। সুতরাং এরা প্রচার করার পর এটা এমন বিশেষ বাঙালির ব্রেন তো এ বেশি বোঝি বোঝদার এরা। দেখুন সে জায়গা দুটো বাঙালি একসঙ্গে থাকতে পারে না, পৃথিবীতে আর কোথাও দেখবেন না। এরা হলো মাৎসর্যপূর্ণ। দেখুন সব বলছে কাম, ক্রোধ, লোভ, মদ, এসব কটা কৃষ্ণ সেবা লাগানো যায়, কিন্তু মাৎসর্যটাকে বলে নাই। মাৎসর্য বলতে পিশাচি শুকরের বিষটা।
এই মাৎসর্যের মধ্যে এরা হয়ে গেল কি সহজিয়া যাকে বলে, তার প্রকার অপসম্প্রদায় এসে গেল। তখন এমন কুৎসিত হয়ে গেল ধর্মটা যে সত্য বস্তুটা হারিয়ে ফেলল। আজ সেই হয়েছে। আজ প্রভুপাদ যে বলে গেলেন, আজ আমরা প্রভুপাদ বলি, আপনারা প্রভুপাদের ইতিহাসটা ভালো করে পড়ে দেখুন, তিনি কি বলতে গেছিলেন। বলেছিলেন যে রাগাত্মিকা ভক্তি রাগানুগা ভাবতে নয়, এবং সেটা কৃষ্ণ যে তোমার, এই যে চৈতন্য বলছেন প্রতিষ্ঠা করেছে, কিন্তু প্রভুপাদ কার আনুগত্য করেছিলেন আর আমাদেরকে কার আনুগত্য করতে বলেছে? কই এত সভা হলো, সমাজ হলো, কই সে কথা তো হলো না। চৈতন্য মঠ প্রেম দিয়েছে, প্রভুপাদ প্রেম দিয়েছে, কিন্তু সেই প্রভুপাদ যে এই বনে বসেছিলেন, এই চৈতন্য মঠটা একটা বন ছিল, এখান থেকে তাকে কে নিয়ে গিয়েছিল, কে তাকে চিনতে পেরেছিল? সেই কুঞ্জবাবু একটা জাগতিক লোক, দেখতে জাগতিক লোক, খাটো লোক, বিদ্যাবুদ্ধি বেশি ছিল না, সাধারণ কর্মচারী। সে এখানে এসে পঁয়তাল্লিশ দিন প্রভুপাদের কাছে হরিকথা শুনে অবাক হয়ে গেল। সে খুঁজে বেরিয়েছিল সব মঠ মন্দির যে কোথায় ভগবানকে পাওয়া যাবে, ভগবানের অন্তরঙ্গ জনকে পাওয়া যাবে। এই প্রভুপাদকে পেয়ে প্রভুপাদকে ধরে তিনি নিয়ে গেছিলেন। প্রভুপাদ তার সঙ্গে পেয়েই বলেছিলেন যে আমার গুরুদেবের দ্বিতীয় স্বরূপ, আমার সেবাকাজ সবচেয়ে গ্রহণ করে নিয়েছে। সেই প্রভুপাদকে নিয়ে গিয়ে প্রথম চৈতন্য প্রতিষ্ঠা করে সন্ন্যাস গ্রহণ করার পর সেই বছরই তিনি গেলেন উল্টাডাঙ্গা জংশনের এক নম্বরে একটা বেড়া ভূতের বাড়ি, সেইখানে গিয়ে প্রথম চৈতন্য ইয়ে ভক্তিবিনোদ আসন প্রতিষ্ঠা করলেন। সেই ভক্তিবিনোদ ঠাকুরই ভগীরথ, তিনি এই প্রেমধারা নিয়ে এসেছিলেন সমস্ত একশো বছর ধরে যে গৌড়ীয় বৈষ্ণবদের যে অন্ধকার যুগেই ছিল, শিক্ষিত লোক নিক্ষেপণ করতো, থুতু ফেলতো গৌরী কথা শুনে। এটা ছিল ভিখারির ধর্ম, মাতা মাতাজিয়া ইয়ে বাবাজির ধর্ম। কিন্তু সেই ধর্মকে গৌরবান্বিত উজ্জ্বল করবার জন্যে, পৃথিবী সর্বত্র প্রসারের জন্যে এই ভক্তিবিলাস তীর্থ যারা যিনি ছিলেন কুঞ্জদা, এই কুঞ্জদাই তো তার কথা তো একটা আলোচনা হলো না। আমাকে বাবাজি মহারাজ বলেছিলেন, আমি বাবাজি বলেছিলাম যে মানে দেবো না, উনি বললেন আত্মমহারাজ আত্ম হলো আত্মলোকে পূর্বাদের গড়ি চালিয়ে চলছে, কিন্তু কই কুঞ্জবাবুর কথা তো কেউ বলছে না।
আচ্ছা, পূর্বাদ সময়তে যে নবদ্বীপ ধাম প্রচারের সভা হতো, সেই সভাতে যে আলোচনা হতো কি হতো? কই প্রভুপাদের বইতে অর্থাৎ সাপ্তাহিক গৌড়ীয়, সেই সাপ্তাহিক গৌড়ীয় পড়ে দেখবেন প্রভুপাদ এই ইয়েতে ধাম প্রচার হতে বৈষ্ণবের গুণকীর্তন, তিনি কেবল বৈষ্ণবকে গুণকীর্তন, আর সব তার শিষ্যদের বলতেন, দিগ্বিজয়ী ছিলেন যে কুঞ্জবাবুর প্রশংসা করো, কুঞ্জবাবুর বর্ণ ইয়ে বর্ণনা করো। কই সিদ্ধান্ত চৈতন্য মহাপ্রভুর কথা তো বলতো না। আর বই দেখুন প্রত্যেক জায়গাতে ধাম প্রচারের সবাই কি ভাষণ হয়েছে না কুঞ্জবাবুর মহিমা। সেই কুঞ্জবাবুর মহিমা যদি না জানেন, কুঞ্জবাবুকে যদি আজ আড়াল করে দেন, তাহলে চৈতন্য মঠ কোথায়? চৈতন্য কোথায়? সুতরাং অপ্রাকৃত বস্তু যদি বুঝতে চান তাহলে ওই রাগানুগা ভক্তিকে রাগানুগা ভক্তি যদি চান তাহলে ওই গোপীজন বল্লভ, গোপীজনের যে বল্লভ ইয়ে, সেই কৃষ্ণকে পেতে গেলে তার নিজজনকে আশ্রয় করতে হবে। সুতরাং প্রভুপাদের অবদান চৈতন্য মাধব চৌষট্টি বানছে, এর অবদান জানতে গেলে আগে কুঞ্জবাবুকে জানুন। প্রভুপাদ আরো বলেছিলেন যে এই ক্ষুদ্র লোকটিকে কেউ চিনতে পারবে না, কিন্তু বলেই গিয়েছেন, প্রভুপাদ তো সাবধান করে গিয়েছেন। সুতরাং এই ক্ষুদ্র মানুষটাকে আপনারা চিনতে পারবেন না। আমি আপনাদের বলে যাচ্ছি, এর আনুগত্য করলে আপনাদের মঙ্গল হবে। শেষ প্রভুপাদের কথা একই আছে, দেখুন প্রভুপাদের বলেছেন যে নয়নমণি মঞ্জুরি বিমল মনোমঞ্জুরির আনুগত্য না করলে নয়নমণি মঞ্জুরি ব্রজপত্তনে সেই অপ্রাকৃত ব্রজ প্রতিষ্ঠা করতে পারবে না। তা কুঞ্জবাবুর কুঞ্জ, সেই কথা বলবার জন্যেই চৈতন্য মঠ। সুতরাং বৈষ্ণব ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। সুতরাং বৈষ্ণব আনুগত্য, বৈষ্ণব সেবা। সুতরাং চৈতন্য মঠ কি জন্য হয়েছে? চৈতন্য মঠ হয়েছে আরাধনা নাং সর্বেশাং বিষ্ণু আরাধনা পরম তস্মাৎ পরত দেবী দেবী তস্মাৎ পরত দেবী তদীয়ানাং সমর্চনম, তদীয়ের সমর্চন হোক। সুতরাং আজকে আপনারা সেই কুঞ্জবাবুকে আড়াল করবেন না, নিরপেক্ষ নির্ভীকভাবে যদি সত্য কথায় বলতে চান তাহলে সেই কুঞ্জবাবুর গুণকীর্তন করতে হবে, জয় দিতেই হবে। চৈতন্য মঠে জয় দিচ্ছেন, প্রভুপাদে জয় দিচ্ছেন, ভক্তরা জয় দিচ্ছেন, তার সঙ্গে সঙ্গে কুঞ্জবাবু জয় যদি না দিই তাহলে আমরা চৈতন্য মঠকে চিনতে পারবো না। সেই অন্ধকার যুগে আবার চলে যাবো আমরা। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।